ঘোরাঘুরি করছেন তাদেরকে সভা মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। এ মাসুম কই?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাসুম বিল্লাহ। এবং বাংলাদেশ থেকে বাক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, গণতন্ত্র ভুলণ্ঠিত করে একটি স্বৈরাচারমুখী সরকার গঠন করেছিল, তারই প্রতিবাদে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন পাঁচ আগস্ট হয়ে গেছে প্রায় একটি বছর, কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা সন্তুষ্ট করে আপনারা ক্ষমতা আসতে যাচ্ছেন। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যদি ক্ষমতার এতই খায়েশ থাকে তাহলে এই ছাত্র জনতার বিপ্লবকে বিক্রি জানাতে চান অনতিবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে বাংলার জমিন থেকে, এবং তাদের দোষর যারা ছিল তাদের বিচার নিশ্চিত করতে হবে। এবং আপনাদের আরো একটি বিষয় জানিয়ে দিতে চাই, এই ছাত্র জনতার বিপ্লবকে অনেকে ছোট করে দেখছে, অনেকে তথাকথিত বিপ্লব হিসেবে এটা আখ্যায়িত করছে, অনেকে বলছে ছত্রিশ দিনে কখনো বিপ্লব হয় না, বিপ্লব হয়েছিল ষোলো বছরে। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, রুশ বিপ্লব হয়েছিল কতদিনে? মাত্র দশ দিনে। বড় বড় বিপ্লব সেখানে ছত্রিশ দিনের চেয়ে কম সময় বিপ্লব সংগঠিত হয়েছিল।
দেখা যায় তারা কাতরাচ্ছে, অথচ তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা এখনো এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন নাই। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, না হলে আমরা আপনাদের বিরুদ্ধে আবার রাজপথে দাঁড়াবো, আপনাদের বিপক্ষে আবার স্লোগান দিব। ছাত্র জনতা যখন একবার রাজপথে নেমেছে, সকল অন্যায়, অবিচার, জুলুমের সকল অপশাসনের অবসান ঘটিয়েই তারপরে রাজপথ থেকে উঠবে। আমরা এখনো সরকারি অফিসগুলোয় গেলে শুনতে পাই যে তোমরা এখনো রাস্তায় কেন, রাজপথে কেন, তোমরা পড়ার টেবিলে ফিরে যাও। আমরা আপনাদেরকে বলতে চাই, আমরা রাজপথেই থাকবো যতদিন এই ফ্যাসিস্টের স্বৈরাচারী সিস্টেমের অপসারণ না হবে, অবসান না হবে, ততদিন পর্যন্ত আমরা এই রাজপথ থেকে এক চুলও নড়ব না। আমরা জুলাই অভ্যুত্থানে আহত প্রত্যেকটা আমার আহত সহযোদ্ধার বিচার।
নিশ্চিত করে তারপর রাজপথ ছাড়বো।
সন্তানটাকে মানুষ করতে কত কষ্ট হয়েছে, সে সেই কষ্টটা কি আমাদের মধ্যে এতটুকু নেই? আমাদের সহযোদ্ধা, আমাদের ভাই, আমাদের বোন আজ হাসপাতালে কাতরাচ্ছে, তাদের রক্তের উপরে হোলি খেলে কিভাবে আপনারা আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করেন? কিভাবে করেন আপনারা? আপনারা কি তাহলে সেই ফ্যাসিস্টদের দোসর না? আমরা যদি ঐক্যমত এখনো না হয় আর কবে হব? আমরা যদি এখনো না বুঝি যে এখনই সময়ের দাবি এদেরকে একেবারে বাংলাদেশ থেকে নির্মূল করার, এজন্য আমাদের সাথে ঐক্যমত পোষণ না করে আপনারা শুধুমাত্র একটা রাজনৈতিক প্যাটার্নে দলীয় ক্ষমতা অর্জনের জন্য আপনারা কি করতেছেন? আওয়ামী লীগ পুনর্বাসন করার চেষ্টা করছেন। দল তো কয়েকদিন, ক্ষমতা কয়েকদিন, ক্ষমতা কিন্তু সারা জীবন না। এর খেসারত বাংলাদেশ একশো বছর।
লীগকে নিষিদ্ধ ঘোষণা করার এবং গণতন্ত্র হত্যাকারী খুনি হাসিনার দেশে ফিরিয়ে এনে বিচার দাবি করার জন্য এই তার কণ্ঠস্বর কেড়ে নিয়েছিল, এই জাতিকে নির্মম নিপীড়ন ভাবে নির্যাতন করেছিল, তাদেরকে আজকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য আজকের এই বিক্ষোভ মিছিলে যারা এসে উপস্থিত হয়েছেন, রোদের তাপ উপেক্ষা করে তাদের সকলকে অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এই আওয়ামী লীগ এই আওয়ামী লীগ কোন জঙ্গি সংগঠন, যারা দেশের মানুষকে শুধু মানে মানুষের মুখের হাসি কেড়ে নিয়নি, একটা মানুষের শান্তিতে বসবাস না করতে পারে তার সব ধরনের বন্দোবস্ত তারা করেছিল। বিগত সতেরো বছর যদি তাকায় দেখা যায় তাহলে দেখা যাবে এই।
একটি দাবি নিয়ে, যে দাবিটি আমাদের এই এখানে একত্রিত হওয়ার আগেই বাস্তবায়িত হওয়ার প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখেছি যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো বাধার কারণে হোক সেই দাবিটি বাস্তবায়ন করতে গড়িমসি করছে। খুনি হাসিনা তার ষোলো বছরের শাসনামলে জনগণের ভোটার ভোটের অধিকার, ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছিল। কিন্তু এই রক্ত পিপাসু হাসিনার এই ষোলো বছরের জুলুম নিপীড়নায় সে ক্ষান্ত হয়নি, বরং দুই সহস্রাধিক প্রাণের বিনিময়ে আমাদেরকে তারা কাতরাচ্ছে। খুনি হাসিনা কিন্তু শুধুমাত্র তার এই যে সে স্বৈরাচারী শাসন কায়েমের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, সে একটি ফ্যাসিবাদী সমাজ বাস্তবায়ন করেছে, যেখানে সমাজের প্রতিটি স্তরে স্তরে সে ফ্যাসিবাদকে ঢুকিয়ে দিয়েছে। সে শুধুমাত্র জাতীয় নির্বাচনের ভোট চুরি করেনি, সে আপনার ঘরে ঘরে বিভাজন তৈরি করে দিয়েছে। সেই স্থানীয় নির্বাচনগুলোতে।